Bangladesh বনাম পাকিস্তান ২য় ম্যাচ খেলাটি শুরু হবে ৩০শে মে রাত ৯টায়। এখন বলবো Bangladesh একাদশ। Bangladesh এর একাদশে যারা আসেন তারা হলেন number 1 Parvez Hossain Emon, number 2 Tanzid Tamim, number 3 Liton Kumar Das, number 4 Towhid Hridoy, number 5 Jaker Ali Anik, number 6 Mehedi Hasan Miraz, number 7 Shamim Hossain Patwari, number 8 Rishad Hossain, number 9 Tanzim Sakib, number 10 Hasan Mahmud, number 11 Shoriful Islam. এখন বলবো পাকিস্তানের একাদশ। পাকিস্তান একাদশে যারা আছেন তারা হলেন সালমান আলী আগা, আবরার আহমেদ, ফাহিম আশরাফ, ফখরুজ্জামান, হাসান আলী, হারিস রাউফ, মোহাম্মদ হারিস, নাসিম শাহ, সাইম আইয়ুব, হাসান তালাত, সাহিবজাদা ফারহান।